আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো আমি আবারও আপনাদের সামনে হাজির হইলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আশা করতেছি আপনারা যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভিডিওটি দেখার আগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে দেখা শুরু করবেন। তো আমি আজকে রান্না করেছি তেলাপিয়া মাছ, তার সঙ্গে আলুর ভর্তা। তো এই তেলাপিয়া মাছ এবং আলু ভর্তা থাকলে আর কি লাগে বলুন, এগুলো হলেই কিন্তু যথেষ্ট। তো যাই হোক, আমার রান্নার কালার দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে এটা কতটা পারফেক্ট রান্নাটা হয়েছে। তো আমি আজকে আজকে আপনাদেরকে যে পদ্ধতিতে রান্না শেখাবো তা হচ্ছে রেস্টুরেন্ট কিংবা হোটেলে আমরা যেভাবে মাছ খাই কিংবা যে মাছটা খাই আমাদের মুখে লেগে থাকে, কিংবা রেস্টুরেন্টের কিংবা হোটেলের বলেন মাছ আমাদের অত্যন্ত বেশি মজা লাগে। তো আমি কিন্তু সেই নিয়মে আজকে আপনাদেরকে মাছ রান্না রান্না করে দেখাবো। তো অবশ্যই আমার রান্নাটা ফলো করে একবার বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ দেখবেন যে হোটেলের থেকেও আপনার হাতের রান্নাটা সবচেয়ে বেস্ট হয়েছে। তো যাই হোক, এখানে আমি নিয়েছি একটা তাওয়া, তাওয়াটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম তেল, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ। তো আমি এখানে পেঁয়াজ দিয়েছি, বড় পেঁয়াজ দিয়েছি তিনটা। এরপর যা অ্যাড করতে হবে অবশ্যই কিন্তু কাঁচামরিচ অ্যাড করতে হবে, কাঁচামরিচ এবং শুটমরিচ অ্যাড করতে হবে। অল্প অল্প কিছু পরিমাণ অ্যাড করবেন। আর আমরা তো পরে গুঁড়ো মরিচ দিবই, যার কারণে আমি এখানে কাঁচামরিচ দিয়ে প্রথমে ভেজে নিচ্ছি। আর আমার শুটমরিচগুলো যেহেতু ভাজা, আমি ওগুলো একটু পরে অ্যাড করব। তো আমাদের কিন্তু পেঁয়াজটা কিন্তু বেশি ভাজা যাবে না, এতটুকু মাথায় রাখবেন, পেঁয়াজ কিন্তু বেশি ভাজা যাবে না। তো দেখুন আমার পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে আসছে,
এর পর্যায়ে আমি যা অ্যাড করব এক চামচ রসুন বাটা এবং এক চামচ জিরা বাটা। তো এক চামচ রসুন বাটা, এক চামচ জিরা বাটা কিন্তু দেওয়ার পর আমি এটাকে সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো নেড়ে নেওয়ার পর যখন আমার নেড়ে নেওয়া হয়ে যাবে সে পর্যায়ে আমি এখানে অ্যাড করব পানি। তো পানিটাকে আমি অল্প পরিমাণ দিয়েছি যাতে করে পেঁয়াজটা পুড়ে না যায়, সেদিক লক্ষ্য রেখে আমি কিন্তু এখানে একটু পানি অ্যাড করলাম। তো পানিটা অ্যাড করে নেওয়ার পর আমি একটু নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর এখানে আমি অ্যাড করব মরিচ গুঁড়ো। তো আমি এখানে দু চামচ পরিমাণ মরিচ গুঁড়ো দিয়েছি এবং দেড় চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়েছি। তো এ পর্যায়ে আমি সব কিছু দেওয়ার পর একটু নেড়ে চেড়ে আবারও নেব। তো আমি সুন্দর করে নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে আমি যা অ্যাড করব তা হচ্ছে লবণ। অবশ্যই আপনারা এক কাজ করবেন, বুঝলেন, এই কাজটা অবশ্যই মাথায় রেখে করবেন। প্রথমে হলুদ গুঁড়ো এবং মরিচ হলুদ গুঁড়ো এবং মরিচ গুঁড়ো দিয়ে তারপরে কিন্তু লবণ দিবেন, সেক্ষেত্রে কিন্তু তরকারির কালারটা পারফেক্ট থাকবে। এ পর্যায়ে আমি একটা দিয়ে দিলাম তেজপাতা। তো এটা অপশনাল, না দিলেও চলবে, তবে দিলে কিন্তু ভালো হয়। তারপরে আমি দিয়ে দিলাম এখানে রাঁধুনি গরম মশলা। তো এই গরম মশলাটা অবশ্যই মাছ ভুনাতে দেওয়ার চেষ্টা করবেন, এটা সত্যি অন্যরকম একটা খাবারের একটা অন্যরকম একটা স্বাদ নিয়ে আসে, তাই একবার বলার বাইরে। দেওয়ার পর আমি আবারও নেড়ে চেড়ে নিলাম। একটু নেড়ে চেড়ে দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম ধনা গুঁড়ো এক চামচ। ধনা গুঁড়ো এক চামচ দেওয়ার পর আবার আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পর এবার আমি কিন্তু দিয়ে দিলাম পানি। পানি দেওয়ার পর আবার আমি একটু নেড়ে নেব। নেড়ে নেওয়ার পরে কিন্তু আমি এটাকে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো, আর কোনো কাজ নেই আমাদের। একটু পর আমি আসলাম, যখন আমার মশলার উপর তেল ছড়িয়ে আসছে তখন কিন্তু আমি এখানে চলে এসেছি রান্নাঘরে। তো এ পর্যায়ে আমি ঢাকনিটাকে তুলে একটু নাড়া দিয়ে আমি কিন্তু এখন মাছ অ্যাড করব। তো দেখুন আমি এখানে মাছটা কি সুন্দর করে দিয়ে নিচ্ছি। সবগুলো মাছকে আমি একই পর্যায়ে দিয়ে নেব।
দেখুন আমি সবগুলো মাছকে একই পর্যায়ে দিয়ে নিলাম। এখন আমার একটা মাথা আছে, তো মাথাটা আমি কই রাখবো সেটা চিন্তা করতেছি। লাস্টে আমি এখানেই ঢুকিয়ে দিলাম মাথাটাকেও। তো যাই হোক, আমি এখানে মাথাটা দেওয়ার পর আমি একটু ঢেকে দিয়েছিলাম। ঢেকে দেওয়ার পর একটু পর আবার উঠাইলাম। উঠানোর পর কিন্তু এখন আমি মাছটাকে একটু উল্টে পাল্টে দেবো। তো অবশ্যই উল্টানোর সময় মাথায় রাখতে হবে মাছটা যেন মানে আউলিয়ে না যায় কিংবা ভেঙে না ভেঙে না যায়। তো যাই হোক, আমি এটাকে খুবই সাবধানে কিন্তু উল্টিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারাও সাবধানতা অবলম্বন করে এই মাছগুলোকে উল্টিয়ে দিবেন। যে কোনো তরকারি বলুন বলুন কষাইলে কিন্তু স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তো আমরা তো কষাইতে পারবো না, যার ক্ষেত্রে কিন্তু আমরা এই টিপসটা কাজে লাগাইলাম যে একটু দিয়ে কিছুক্ষণ রেখে তারপর উল্টিয়ে দিলাম। সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা মশলা সুন্দরভাবে মাছের গায়ে লেগে গেল। এক্ষেত্রে কিন্তু মাছটার টেস্ট বেড়ে যাবে। তো যাই হোক, আমি এখন কিন্তু পানি দিয়ে ঢেকে রেখেছিলাম। একটু পর দেখুন আমার মাছটা প্রায় হয়ে আসছে। তো এখন আমি নামিয়ে নিব। তো আমরা একটু ঝোল রাখবো, যেহেতু একটু ঝোল না হলে কেমন হয় বলুন, সেক্ষেত্রে আমি একটু ঝোল রাখলাম। তো আমি এখন এটাকে নামিয়ে নিয়ে চলে যাচ্ছি টেবিলে, খাবার টেবিলে। তো দেখুন যখন গরম ভাবটা চলে গিয়েছে তখন আমি আপনাদের সামনে আবারও তুলে ধরলাম ভিডিওটা। আলহামদুলিল্লাহ, ভিডিওটি দেখে বোঝা যাচ্ছে, মানে মাছগুলোকে দেখে বোঝা যাচ্ছে এটা কতটা সুস্বাদু এবং কতটা লোভনীয় হয়েছে খেতে। এবং খাওয়ার পরে তো কোনো কথাই নেই, কিসের রেস্টুরেন্ট আর কিসের হোটেল, মনে হচ্ছে এটা হোটেলের থেকেও মানে সেরা স্বাদের রান্না। তো যাই হোক, আজকে এই ছিল আমার ভিডিও। তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবা আপু এবং ভাইয়ারা। সাবস্ক্রাইব করে দেওয়ার ফলে কিন্তু আমার ভিডিও নেক্সট টাইম আবার আপনারা দেখতে পাবেন। তো যাই হোক, আল্লাহ হাফিজ। এই ছিল ভিডিও। আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। Bye bye.